ও হ্যাঁ, এই তো, হ্যাঁ, তুমি খুব তুমি তো বুদ্ধিমান।
বুদ্ধিমান না হলে কি আর তোমার মতো বুইড়াকে বাস দিতে পারতো?
I love you জান। দেখো, তোমার জন্য আমি আজ একটা নতুন gift এনেছি।
Oh my God, iPhone twelve Pro Max আমার জন্য?
জি, তোমার, হ্যাঁ, তোমার জন্য আমি জীবন দিয়ে দিতে পারি। আইফোন কেন, তুমি আরো কিছু চাইলে আমি তোমার সামনে হাজির করতে পারি।
ও মা, তাই জান? I love you.
হায় হায়, আমার গার্লফ্রেন্ড বুড়া বেটার সাথে। এই তুলি,
তুমি এখানে কি করো? আরে এই বুড়া বেটাটাকে?
বুঝা বেটা মানে আমি আর only and should hard boyfriend.
এই তুলি, এই বুড়া বেটা কি বলে? এ তোমার বয়ফ্রেন্ড হলো, আমি তোমার কি হই?
এই খবরদার, ওকে একদম বুইড়া বেটা বলবা না। ও আমার নিউ বয়ফ্রেন্ড। আর তোর মতো ফকিন্নির সাথে কে রিলেশনশিপ রাখবে? হ্যাঁ?
হাই হাই তুলি, তুমি এটা কি বলছো তুলি? তোমার আর আমার রিলেশনে প্রায় পনেরো দিন হয়ে গেছে। তুমি যদি এ কথা বলো তুলি, আমি তো বাঁচবো না তুলি।
এই ফকিন্নি, তোর সাথে আমার রিলেশনশিপের পনেরো দিন হয়ে গেছে, তুই আমাকে কি দিয়েছিস? কিচ্ছু না। আর ওকে দেখ, ওর সাথে আমার রিলেশনশিপ মাত্র একদিনের, আর এই একদিনে ও আমাকে brand new iPhone twelve Pro Max gift করেছে, যার জন্য আমাকে কক্সবাজারে যেতে হয়নি, এই পুকুর পাড়ে এসেই পেয়ে গেছি।
তাই বলে কি তুমি আমাকে ছেড়ে এই বুড়া বেটার সাথে যাবা এই একটা সামান্য আইফোনের জন্য?
আই ফকিন্নি, একদম চুপ। তুই কাকে বইটা বেটা বলছিস? হ্যাঁ, ও আমার সুইটহার্ট, ও আমার লাভার বয়, বুঝতে পেরেছিস? আর তুই এই আইফোনকে সামান্য বলছিস? তোর যদি যোগ্যতা থাকে আগে এইরকম আইফোন নিয়ে আয়, তারপর আমাকে বল এটা সামান্য। এই শোন, আমার মোট একশো দশটা না এগারোটা বয়ফ্রেন্ড ছিল, তার মধ্যে সর্বোচ্চ, আমার দেখা সর্বোচ্চ ফকিন্নি হচ্ছে তুই।
আইফোন তোমার আইটেল দেওয়ার ব্যবস্থা করতেছি।
এই দাও, তুমি আবার ফোন দাও। তোমার একশোটা বয়ফ্রেন্ড মানে, হ্যাঁ, ও ও, এ কি দাও।
আর শোনা, কি যে বলো না, এটা তো আমি ওই হারামজাদাকে আমার পিছন ছাড়ানোর জন্য বলেছি।
ও ও হ্যাঁ, এই তো, হ্যাঁ, তুমি খুব তুমি তো বুদ্ধিমান।
বুদ্ধিমান না হলে কি আর তোমার মতো বুইড়াকে বাস দিতে পারতো?
সি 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 রে ননি নাকি থুকি আব্বা, তোমাক দিয়ে এটা আশা করি নাই আমি।
দোস্ত, তোর বাপ এত খারাপ, সেদিন জমি বিক্রি করলো, এই টাকা নিয়ে দেখ, ইস, ভাবতেই অবাক লাগতেছে।
হ্যাঁ দোস্ত, আরে বন্ধু, আমি তো জানতামই না জমি বেঁচে আইনা পিরিত চোদাইতে চাও।
হ্যাঁ বন্ধু, তোর বাপের যে অবস্থা, এমন শাস্তি দিব ভবিষ্যতে প্রেম প্রীতির কথা ভুলে যায়।
হ্যাঁ
এইভাবে এই বয়সে যদি প্রেম করে সংসার একবার করে শেষ করে আলাইব, সংসার কিচ্ছু থাকবো না। আর বদলে এখনই সাজা দেওয়ার উত্তম সময়, হাতে নাতে ধরা হয়েছে না, এখন কিছু লোকজন দেখে উত্তম সময় দিয়ে শরম দিয়ে দাও।
হ্যাঁ
বাঘ মারো, বাঘ মারতেই হবে। বুড়ে গেলে এত শখ, জোয়ান মেয়ে বয়সে আর তুমি ফুটানি করো, জমি বেচো। দেখো তোমার কি করি তুমি দেখো।
বুড়ো বলে মনে হয় আমার সকাল কিছুই নাই। দেখ তোরা আমাকে মাপ সাফ করিয়ে দেওয়া যায় না। শোনো, ওই এরা তো এখনো মানিয়ে নিব না। এক বিঘা কে, আমি না প্রয়োজন পেলে তোমাকে আমি আরো দশ বিঘা বেচে দেবো, কিন্তু আমরা দুইজন মিলে এনধান পলাই। হ্যাঁ, মাপ সাওয়ার বান করিয়ে আমরা দুজনে এখান পলাই যাই। এবারের মতন আমার দুজনকে মাফ করে দাও না, করে দে না বাবা।
বন্ধু, তোর জমি সব শেষ।
আরে বন্ধু, জমি শেষ না হয়, মাও তো আর একটা নতুন হয়েছে।
আমার গার্লফ্রেন্ড।
শালা কয় কি রে?